বিশ্ব ক্যান্সার দিবস আজ। নানা আয়োজনে বাংলাদেশেও পালিত হচ্ছে দিবসটি। দেশে বর্তমানে ১৩ থেকে ১৫ লাখ ক্যান্সার রোগী রয়েছে, আর প্রতি বছর যুক্ত হচ্ছে আরও প্রায় ২ লাখ নতুন রোগী। দিবসটি উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠানে বিশেষজ্ঞরা ক্যান্সার প্রতিরোধে জোর দিলেন সচেতনতা বৃদ্ধি এবং সঠিক চিকিৎসার উপর। আরও জানাচ্ছেন আব্দুল্লাহ খান মুন্না।
পরিসংখ্যান বলছে, বাংলাদেশে প্রতি বছর ক্যান্সারে আক্রান্ত হয়ে রোগী মারা যাচ্ছে ১.৫ লাখের বেশি। চিকিৎসার ব্যয় মেটাতে গিয়ে সহায় সম্বল এমনকি বসতবাড়ি বিক্রি করে নিঃস্ব হচ্ছে অনেক পরিবার। মঙ্গলবার বিশ্ব ক্যান্সার দিবস উপলক্ষে রাজধানীর সোবহানবাগে ক্যান্সারের কারণ ও প্রতিকার এবং সচেতনতা বৃদ্ধির লক্ষ্য নিয়ে র্যালি ও আলোচনা সভা করে ইউনাইটেড বাই ইউনিক নামে সংগঠন। এতে বিশেষজ্ঞরা বলেন, ক্যান্সার প্রতিরোধে সচেতনতা এবং আক্রান্ত হলে সঠিক চিকিৎসার কোনো বিকল্প নেই।
সবার মধ্যে ক্যান্সার সম্বন্ধে সচেতনতা।
প্রথম দিকে ক্যান্সারটা ধরা পড়া যায়, তাহলে নিরাময় 100% সম্ভব।
এদিকে সেগুনবাগিচার একটি হোটেলে ক্যান্সার বিষয়ক আলোচনার আয়োজন করে দিগন্ত মেমোরিয়াল ক্যান্সার ফাউন্ডেশন। এতে স্বাস্থ্য সংস্কার কমিশনের সদস্য চিকিৎসক ডাক্তার সাইবা আক্তার বলেন, শক্তিশালী সিন্ডিকেট ও দালালদের দৌরাত্ম্যের কারণে প্রয়োজনীয় যন্ত্রপাতির অভাবে বাংলাদেশের সরকারি ক্যান্সার হাসপাতালগুলোতে সেবা পাচ্ছে না সাধারণ মানুষ।
আমাদের দেশের কথাই যদি চিন্তা করি, একটা রুগীর যখন ক্যান্সার হয় তখন কিন্তু শুধু যে রুগীটা শারীরিকভাবে বিপর্যস্ত তা কিন্তু না, শারীরিকভাবে, মানসিকভাবে, সামাজিকভাবে এবং অর্থনৈতিকভাবে সাংঘাতিকভাবে বিপর্যস্ত হয়।
সরকারি ইনস্টিটিউশনে মেশিনপত্র নষ্ট থাকে সেটা যেমন সত্য, কিন্তু বেসরকারি ট্রাস্ট গঠনের মাধ্যমে এই জায়গাগুলোকে অ্যাড্রেস করা খুবই সম্ভব।
দ্রুততম সময়ের মধ্যে বিভাগীয় ক্যান্সার হাসপাতালসমূহ বাস্তবায়ন করা এবং চিকিৎসাকে বিশেষ ব্যবস্থাপনায় আনাসহ বেশ কিছু বিষয়ে প্রস্তাবনা তুলে ধরেন আলোচকরা।
তার কোনো অ্যান্সার, এটাই একটা কমন ডায়ালগ ছিল। আমাদের প্রিয় বাংলাদেশ, আমি বলবো যে আমরা যখন আমাদের career শুরু করি তখনকার তুলনায়।
Abdullah Khan Munna, GTV news, Dhaka.